নমস্কার সবাইকে, শুভ উনআশিতম ভারতবর্ষ আমাদের দেশের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকে আশেপাশে আমি লাইভ রেকর্ডিং করছি, তাই প্রচুর দেশাত্মবোধক গান বাজছে, সাউন্ড নয়েজ আসতে পারে আজকে, মাফ করবেন। তো আজকে আমি আমাদের দেশের দেশমাতৃকার বীর সন্তান, আজকের এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্টে ক্ষুদিরাম বসুর সম্পর্কে একটা বিশেষ প্রতিবেদন পাঠ করব আপনাদের জন্য। আমি মনে করেছি আজকের দিনেই তার এই প্রতিবেদনটা আসা, পাঠ করা খুব জরুরি, তাই এই প্রতিবেদনটি আজকের জন্য আমি নির্বাচন করেছি। শুনতে থাকুন। বিপ্লবী ক্ষুদিরাম বসু জন্মেছিলেন আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার কেশপুর থানার মৌবনি মানে হাবিবপুর গ্রামে। পিতা ত্রৈলোক্যনাথ বসু এবং মাতা লক্ষ্মীপ্রিয় দেবীর চতুর্থ সন্তান ছিলেন ক্ষুদিরাম বসু। তিন কন্যা সন্তানের পর তার জন্ম হলেও দুই পুত্রের অকাল মৃত্যুতে ক্ষুদিরামের মৃত্যু আশঙ্কায় মা প্রচলিত সামাজিক নিয়ম অনুযায়ী তার বড় দিদির কাছে তিন মুঠো চালের খুদের বিনিময়ে বিক্রি করে দেন তাকে। ওই খুদের বিনিময়ে চেনা হয়েছিল বলেই তো শিশুটির নাম পরবর্তীকালে রাখা হয় ক্ষুদিরাম। ক্ষুদিরাম বসু মাত্র পাঁচ বছর বয়সে মাকে হারান। তার এক বছর পর হারান পিতাকে। উনিশশো দুই এবং তিন খ্রিস্টাব্দে মেদিনীপুরে বিপ্লবী অরবিন্দ ঘোষ এবং ভগিনী নিবেদিতার মানে সিস্টার নিবেদিতার স্বাধীনতাকামী বক্তব্য এবং গোপন বিপ্লবী কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে কিশোর ছাত্র ক্ষুদিরাম বসু অংশগ্রহণ করেন দেশমাতৃকার সেবায়, বিপ্লবী আন্দোলনে, ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হতে, প্রতিবাদ করতে। স্পষ্টভাবেই তিনি অনুশীলন সমিতিতে যোগদান করবেন এবং কলকাতায় বারীন্দ্র কুমার ঘোষের কর্মতৎপরতায় সংস্পর্শে আসবেন, এটাই তো স্বাভাবিক, আর তাই হলো। তিনি পনেরো বছর বয়সেই অনুশীলন সমিতির একজন স্বেচ্ছাসেবী হয়ে উঠলেন এবং ভারতের ব্রিটিশ শাসন বিরোধী পুস্তিকা বিতরণের অপরাধে গ্রেপ্তারও হলেন। এরপর উনিশশো দুই খ্রিস্টাব্দে জ্ঞানেন্দ্রনাথ বসু এবং রাজনারায়ণ বসু প্রভাবে মেদিনীপুরে একটি গুপ্ত বিপ্লবী সংগঠন গড়ে উঠেছিল। ব্রিটিশ বিরোধী রাজনৈতিক সেই সংগঠনের নেতা ছিলেন বিপ্লবী হেমচন্দ্র দাস কানুনগো এবং বিপ্লবী সত্যেন্দ্রনাথ বসু ছিলেন হেমচন্দ্র দাসের মানে হেমচন্দ্র দাস কানুনগোর সহকারী। অল্প কিছু সময়ের মধ্যেই ক্ষুদিরাম তার গুণাবলীর জন্য সবার চোখে গুরুত্বপূর্ণ এক মানুষ হয়ে উঠলেন। ক্ষুদিরাম বসু সত্যেন্দ্রনাথের সাহায্যে বিপ্লবী দলভুক্ত হয়ে এখানেই কিন্তু আশ্রয় নিয়েছিলেন। সেখানে পরিচয় হলো ব্রিটিশ বিরোধী প্রথম আত্মগোপনকারী এবং আত্মত্যাগকারী বিপ্লবী প্রফুল্ল চাকির সঙ্গে।
ইতিমধ্যে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড প্রচণ্ড অত্যাচারী হয়ে ওঠেন। সেজন্য বিপ্লবীরা সিদ্ধান্ত নেয় তাকে হত্যা করার। ক্ষুদিরাম বসুর সাথে সেই পরিকল্পনায় অংশ নেয় প্রফুল্ল চাকি স্বয়ং। এক রাতে সপত্নীক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড এবং ব্রিটিশ ব্যারিস্টার পত্নী মিসেস কেনেডি ও তার কন্যা একই রকম দুই গাড়িতে করে ফিরছিলেন। যে গাড়িতে মিসেস কেনেডি এবং তার কন্যা ছিল, সেই গাড়িতে কিংসফোর্ড আছে ভেবে তাকে গুপ্ত হত্যা করার জন্য বোমা ছুঁড়ে মারলেন ক্ষুদিরাম বসু। কিন্তু দুর্ভাগ্যক্রমে তার বোমার আঘাতে প্রাণ যায় মিসেস কেনেডি ও তার কন্যার। এই ঘটনা মহলকে, ব্রিটিশ মহলকে তোলপাড় করে দিয়েছিল, নাড়া দিয়ে দিয়েছিল। কেউ ভাবতে পারেনি এর আগে এ ধরনের ঘটনা একটা ওই বাচ্চা ছেলে ঘটাতে পারে। ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকিকে ধরার জন্য হন্যে হয়ে ওঠে ব্রিটিশ বাহিনী। অবশেষে ক্ষুদিরাম বসুকে উনিশশো আট খ্রিস্টাব্দের পয়লা মে ওয়াইনি রেল স্টেশন, বর্তমান নাম ক্ষুদিরাম বোস পুষা স্টেশন থেকে গ্রেপ্তার করে। পরের দিন প্রফুল্ল চাকি ব্রিটিশ দালাল এবং এক বাঙালি অফিসারের হাতে ধরা পড়ে গেলে নিজে নিজেই আত্মহনন করেন। ক্ষুদিরাম বসুর অপরাধ হিসেবে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। উনিশশো আট খ্রিস্টাব্দের এগারোই আগস্ট তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। ফাঁসি হওয়ার সময় ক্ষুদিরাম বসুর বয়স ছিল আঠেরো বছর, মাত্র আঠেরো বছর সাত মাস এবং এগারো দিন। যিনি ছিলেন ভারতবর্ষের সর্বকনিষ্ঠ বিপ্লবী। অবশ্য এখন আমরা জানি তারও আগে একজন মারা গিয়েছিলেন, তার সম্পর্কে আমি আমার এই চ্যানেলে একটি প্রতিবেদন আগেও করেছি, ভবিষ্যতেও করব। আমি সেই প্রসঙ্গ এখন আর তুলছি না, তাকেও আমার প্রণাম। এই বাঙালি বীর বিপ্লবী সূর্য সন্তানের চরণে আমাদের এই চ্যানেলের তরফ থেকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম। সেই সঙ্গে দেশমাতৃকার আজ স্বাধীনতা দিবসে দেশমাতৃকার রাতুল চরণে জানাই আমাদের এই চ্যানেলের তরফ থেকে প্রণাম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, আর আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা। বাংলাদেশের দুষ্প্রাপ্য এই নামক ফেসবুক পেজ থেকে আমি এই পোস্টটি, প্রতিবেদনটি সংগ্রহ করেছি। অ্যাজ it is আমি পাঠ করেছি যেমন ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেশাত্মবোধক দিনে, আজকের এই দিনে আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে দেশমাতৃকার চরণে প্রণাম নিবেদন করতে পারেন আমার এই কমেন্ট বক্সে, সেটা সবার জন্য ওপেন আছে। আর দেরি করবেন না, যারা এখনও সাবস্ক্রাইব করেনি এরকম ভিডিও পেতে প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যাতে ভিডিও অনেকের কাছে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার পরেও অনেকেই বল বলেন বা বলছেনও যে আপনি কি এখন মানে পার্সোনালি মেল করেন আমাকে, অনেকে আছে, ঠিক আছে, যা যারা পরিচিত তারা বলে দেখা হলে বা মেসেজ করে যে আপনি কি ভিডিও এখন রেগুলার আপলোড করছেন না, গ্যাপে গ্যাপে আসছে, রেগুলার তো নোটিফিকেশান পাচ্ছি না। তাদেরকে বলবো যে আমার একদিনও মিস হয় না। আপনারা জানেন, যারা দেখেন আমার ভিডিও আপনারা জানেন, হ্যাঁ, রাত্রিবেলায় একদিনও মিস হয় না, যত রাত্রেই হোক ঠিক টাইম মতো চলে আসে প্রতিদিনের ভিডিও। কিন্তু যারা পাচ্ছেন না নোটিফিকেশন, তাদের হয়তো নোটিফিকেশন বেল বাটনটি অন করা নেই, তো যাদের নেই তারা করে নিন, তাহলে আর ভিডিও আপডেট মিস করবেন না। যেই মুহূর্তে প্রথম ভিডিওটি চ্যানেলে আপলোড হবে সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তারপরে আপনি আপনার ফ্রি সময় বাড়িতে ফিরে সুস্থ হয়ে গাটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে খেতে খেতে আরাম করে এই ভিডিও শুনতে পারবেন, দেখতে পারবেন। তো আর কথা বাড়াবো না, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলে আজকের এই ভিডিও প্রতিবেদনটি শেষ করছি।